আসসালামু আলাইকুম everyone, welcome to my cooking channel. আজকে আমাদের রেসিপি হলো দোকানের মতো খাস্তা এবং মুচমুচে সিঙ্গারা। সিঙ্গারা তৈরির জন্য প্রথমে নিয়ে নেব দুই বাটি ময়দা। ময়দায় দেব হাফ চামচের কম কালো জিরে, স্বাদ মতো লবণ, এক চামচ চিনি ও এক চামচ ঘি। ঘি দেওয়ার ফলে সিঙ্গারা খাস্তা ও মুচমুচে হবে। সব উপকরণকে ভালো করে ময়দার সাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। নর্মাল জল দিয়ে ময়দা মাখিয়ে নেব। ময়দা শক্ত করে মাখাবো, যার ফলে সিঙ্গারা টেক্সচার খুব ভালো হবে। ময়দা মাখানো হয়ে গেছে, রেখে দেব। আর এইদিকে সিঙ্গারার পুর তৈরি করে নেব। তার জন্য এখানে আমি নিয়েছি সেদ্ধ করা দুটো আলু, একটা পেঁয়াজ কুচি, বাদাম, কুচনো আদা, কুচনো রসুন, তিনটা লঙ্কা কুচি, একটা শুকনো লঙ্কা, বিট, পনির ও গাজর। পুর তৈরির জন্য ওভেনে কড়াই চাপিয়ে দেব। কড়াইয়ে দেব সরিষার তেল। তেলে দেব পনির। পনির ছোট ছোট করে কেটে নিয়েছি, আর এখানে পনিরের পরিমাণ হলো পঁচিশ গ্রাম। পনির দুই থেকে তিন মিনিট ভেজে তুলে নেব। এবার দেব গাজর। গাজর হালকা সেদ্ধ হয়ে গেলে তুলে নেব। এরপর ভাজবো বিট। বিটের কালার পরিবর্তন হয়ে এসেছে, তুলে নেব। সবশেষে বাদাম হালকা একটু ভেজে তুলে নেব। সব কিছু ভাজা হয়ে গেছে। এবার ওই তেলে দেব ওয়ান বাই থার্ড স্পুন পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দেওয়ার ফলে সিঙ্গারার ফ্লেভার খুব ভালো হবে। গ্যাসের ফ্লেম লো রেখে দেব একটা শুকনো লঙ্কা, হাফ চামচ কাঁচা লঙ্কা, হাফ চামচ রসুন, হাফ চামচ আদা ও একটা পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজ দিতে পারেন, আবার নাও দিতে পারেন, খুব একটা স্বাদের পরিবর্তন হয় না। পেঁয়াজ হালকা লাল হয়ে আসলে দেব স্বাদ মতো লবণ, ওয়ান বাই থার্ড স্পুন হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণ গোলমরিচ গুঁড়ো ও সামান্য পরিমাণ জিরে গুঁড়ো। পেঁয়াজের সাথে সব মশলা মিশিয়ে নেব। তারপর দেব সেদ্ধ করে রাখা আলু। আলুগুলোকে ম্যাশ করে দেব। আলু দেওয়ার পর মশলার সাথে আলু মিশিয়ে নেব। তারপর দেব ভেজে রাখা সব উপকরণগুলোকে। আবারও সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে আরও দুই মিনিটের মতো কুক করে নেব। পুর রেডি হয়ে গেছে, একটা বোলে তুলে নেব। এবার সিঙ্গারা তৈরি করে নেব। তাই রুটির সমান ছোট ছোট করে লেচি কেটে নেব।
লেচিগুলোকে ময়দা দিয়ে বেলবো আর এরকম লম্বা শেপ করে বেলবো, যার ফলে সিঙ্গারা তৈরি করতে সুবিধা হবে। বেলা হয়ে গেছে, দুই ভাগ করে কেটে নেব। আর এই ধারটায় অল্প করে জল লাগিয়ে দেব। তারপর দুই দিক থেকে এইভাবে ফোল্ড করে নেব। ফোল্ড করে নেওয়ার পর ভিতরে পুর ভরে নেব। তারপর উল্টো দিকটা হালকা ফোল্ড করে এভাবে মুখটা বন্ধ করে দেব। বাকি এই অর্ধেক রুটিটাকেও ফোল্ড করে পুর ভরে নেব, দিয়ে আঙুল দিয়ে চেপে চেপে মুখটা বন্ধ করে নেব। একইভাবে সবগুলো সিঙ্গারা তৈরি করে নেব। সবগুলো সিঙ্গারা তৈরি হয়ে গেছে, এবার ভেজে নেব। তাই ওভেনে কড়াই চাপিয়ে দেব। কড়াইয়ে দেব সাদা তেল। তেল ভালো করে গরম করে নেব। তেল ভালো করে গরম হয়ে গেছে, সিঙ্গারাগুলোকে দিয়ে দেব। মিডিয়াম ফ্লেমে সিঙ্গারা উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। সিঙ্গারা ভাজা হয়ে গেছে, তুলে নেব। একইভাবে সবগুলো সিঙ্গারা ভেজে নেব। সবগুলো সিঙ্গারা ভাজা হয়ে গেছে, আর দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।